আপনার স্ত্রীর এমন ব্যস্ততা নাই যেই ব্যস্ততা দেখিয়ে আজকে বড় বাড়ি উত্তরপাড়া মসজিদে এসে জুমার খুতবা শুনতে পারতো না, সে এমনিতে আসেনি, কোনো ব্যস্ততা নাই তার। কেন? তার জন্য কি প্রয়োজন ছিল না? সে কি মুমিনা নয়? তার জন্যও তো প্রয়োজন ছিল মুমিনদের বৈশিষ্ট্যগুলো জানা, তা আমল করা। সেও তো মুমিনা, আসেনি কেন? ব্যস্ততা দেখিয়ে। কেন? জুমার দিন খেতে হবে, রান্না করতে হবে, কাজকাম করতে হবে, অফিস ছুটি ঘুমাতে হবে দশটা পর্যন্ত। এটা হলো আমাদের সমাজের জুমার দিন। জুমার দিন আসতে হবে, এখান থেকে কিছু নিতে হবে, এরপরে বাসায় যেতে হবে। এমন চিন্তাভাবনা নিয়ে মসজিদে আসে কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, খুব অল্প সংখ্যক লোক। দুই হাত তুলে খুতবা শোনা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে দুই হাঁটু তুলে হাত উপরে দিয়ে খুতবা চলাকালীন বসা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। খুতবা শুনতে হয় আই কন্ট্যাক্ট করে। অনেকে এদিকে বসে আছেন, বেঁকা হয়ে বসে আছেন, এভাবে খুতবা শোনা যাবে না। খুতবাটা হলো উপদেশ, এটা হলো নসিহা, খুতবাটা হলো উপদেশ। এখান থেকে কিছু নেবেন, আমি আপনাকে কিছু দিব, এজন্য আই কন্ট্যাক্ট করে শুনতে হবে। আমি চতুর্দিকে তাকাচ্ছি, এখন আপনি যদি অন্য খেয়ালে থাকেন তাহলে বুঝতে পারবেন না। এজন্য আমাদের সমাজে জুমার সালাত চলাকালীন মানুষ আসে চলে যায়। এই যে খুতবা শুরু করেছি মুমিনদের বৈশিষ্ট্য দিয়ে, মোটামুটি তিনটা বৈশিষ্ট্য বলার পরে বাকি লোকগুলো আসলো, তাহলে খুতবার কোনো অংশই বুঝতে পারবে না, বা আমি কি বললাম সেটাও কিন্তু পূর্ণ বুঝতে পারবে না। কারণ আমাদের সমাজে তো খুতবাটা চলে অধিকাংশ মসজিদ, হানাফি মসজিদগুলোতে আরবিতে দেখে দেখে দেয়, মুসল্লি ওই টাইমে আসে, সলাৎ শেষ, আবার তাড়াহুড়া করে চলে যায়। মানে এখান থেকে এসে যে উপদেশ নেবে এটা খুবই কম। আবার প্রত্যেকটা মসজিদে খুতবা দিতে গেলে এমনই অবস্থা, কেউ এসে হেলান দিয়ে বসে আছে, আবার কেউ দুই হাঁটু তুলে বসে আছে, কেউ ঝিমাচ্ছে, নিচের দিকে তাকিয়ে আছে, ইমাম সাহেবের মতো ইমাম সাহেব খুতবা দিচ্ছে। তো এখানে এসে কিছু নিয়ে বাড়িতে ফিরবেন এই চিন্তা নিয়ে আসতে হবে। এখন আপনারা হলো পেশেন্ট, রুগী, আমি হলাম ডক্টর। তো এখান থেকে আপনাদের থেকে কিছু ডাটা কালেক্ট করে আমি আপনাদেরকে কিছু মেডিসিন প্রয়োগ করব। তো সেটা নেওয়ার জন্য আপনারা আমার দিকে লক্ষ্য রাখতে হবে। অন্য খেয়ালে থাকলে আমি কি বলতেছি সেটাও বুঝতে পারবেন না, আবার আমি আপনার মধ্যে বোঝাতে পারলাম কিনা সেটা আমিও বুঝতে পারবো না। এজন্য ভালোভাবে দেখবেন, ডাক্তারের কাছে যখন রোগী যায়, গিয়ে ডাক্তার যদি কোনো ওষুধ লিখতেও থাকে, তারপরে আবার বারবার বলে, দেখেন তো আমার এই তো সমস্যা না, আপনি তো এটা লিখলেন, আমার তো মনে হচ্ছে আমার আরও একটু সমস্যা আছে, এভাবে। তো কোনো ডাক্তারের কাছে গিয়ে রোগী এসে নিজ দিকে মাথা দিয়ে থাকে অথবা হেলান দিয়ে থাকে, এমন কোনো পাগল পেশেন্টও করে না। আপনি আগামী জুমা পাবেন কি না এর কোনো গ্যারান্টি নাই। তো এই জন্য আজকে হলো জুমার দিন। তো এটাও মুমিনদের একটা বৈশিষ্ট্য সামনে আসতেছে যে কোরআন হাদিসের কথা শুনতে হবে মনোযোগ দিয়ে, আকর্ষণ নিয়ে। তো আপনি এভাবে বসে থাকলে তো শুনতে পারবেন না। জুমার দিন সকালবেলা একটু সূরা কাহাফটা তেলাওয়াত করবেন, জুমার দিন দুরূদটা একটু বেশি বেশি পড়বেন। কিন্তু জুমার দিন আমাদের কাছে একেবারে গুরুত্ব নাই। জুমার দিনের গুরুত্ব আমরা কেউ বুঝিও না।
সপ্তাহে একদিন আসি, সলাদটা পড়ি, আবার চলে যাই। পাঁচ ওয়াক্ত সলাৎ পড়ি কিনা সেটাও জানি না। জুমার দিন আসি, কেন আসতে হয়? ওই যে কোন একটা হাদিসে বলা আছে যে যদি কোনো ব্যক্তি তিন দিন পর পর জুমার সলাৎ মিস করে ফেলে তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তো সে হিসাব করে জুমার দিনটা আমরা ঠিক রাখার চেষ্টা করি। আর জুমার দিন আমাদের সমাজে এখন পাপের দিন, বিশেষ করে আমাদের সমাজগুলোতে জুমার দিন পাপের দিন। বিবাহ করার একদিনে দিন জুমার দিন, মেহমান আসার একদিনে দিন জুমার দিন, খাবারের একদিনে দিন সেটা হলো জুমার দিন। জুমার দিনে বিবাহতে কেউ যদি কল্যাণ মনে করে এটাও পাপ হবে। জুমার দিনে বিবাহতে কোনো কল্যাণ নাই। এই দিন হলো আমলের দিন, রহমতের দিন। আপনি সবার আগে যদি মসজিদে চলে আসেন তাহলে যে ব্যক্তি প্রথমে মসজিদে ঢুকবে ওই ব্যক্তি একটা উট কুরবানি করলে যত নেকি হয় তত নেকি পাবে। সুবহানাল্লাহ। এসব হাদিস আপনাদের জানা। তো আপনি আগামীকাল শনিবার যদি ফজর সালাত সূর্য ওঠার পর পর সবার আগে মসজিদে আসেন, একটা উট কেন একটা ডিম কুরবানিরও নাকি পাবেন? পাবেন না। কেন? আজকে জুমার দিন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমতের দিন হিসেবে আপনাকে এই নেকিটা দেওয়া হবে। আর জুমার দিন এখন হলো আমাদের সমাজে পাপের দিন। কেউ গুরুত্ব দেয় না, না খুতবাতে গুরুত্ব, না বাহিরে গুরুত্ব, না এই দিনকে গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে জুমার দিন এমন একটা সময় আছে যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে বান্দা যা চাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দেবে। সেই সময়টা কোন সময়? সাহাবীরা জিজ্ঞেস করলো। তো তাবেগণ বলতেছে, ইমামগণ বলতেছে, তাদের ব্যাখ্যা অনুযায়ী সেই সময়টা হলো আসর সালাতের পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত। সুবহানাল্লাহ। যেই টাইমে আমার আপনার খেলাধুলা করার সময় যুবকদের, যেই টাইমে মুরব্বীরা বাহিরে গিয়ে চায়ের আড্ডায় বসে পড়ে, তো এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ, এটা হলো জুমার দিন। কিন্তু জুমার দিনে আমাদের সমাজগুলো ব্যবস্থা কেমন দেখেন। এই জুমার দিন সিনেমা হলগুলোতে এক সিনেমা শেষ হয়ে আর এক সিনেমা মুক্তি পায়, সেই সময়টা হলো জুমার দিন বারোটার সময়, মানে জুমার সলাতের যখন আজান হয়। মানে এরা কি পর্যায়ে চলে গেছে, কোন দেশ কোন রাষ্ট্রে বসবাস করি আমরা, যে জুমার দিনে যখন জুমার সলাতের আজান হয় ওই টাইমে সিনেমা হলগুলোতে নতুন সিনেমা মুক্তি পায়। ওগুলো কারা দেখে? আমার ছেলে, আপনার ছেলে, আমার আপনার ভাই, ওদের বাপ মুসলিম, দাদা মুসলিম, ভাই মুসলিম, সবাই মুসলিম, তো আমরাই তো গিয়ে দেখতেছি। এজন্য প্রত্যেকটা সিনেমা হলের মালিককে জবাবদিহিতা করতে হবে। এটা গভীর ষড়যন্ত্র, ইহুদি খ্রিস্টান এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আবার জুমার দিনগুলোতে আমাদের মেয়েরা, আমাদের বোনরা বাহিরের অবস্থা পরিবেশ কেমন, এত নারী রাস্তায় ছিল না যত নারী জুমার দিনে বের হয়, বিশেষ করে ঢাকার বুকে বিভিন্ন শহরে। আপনি জুমার দিনে চলে যান ঢাকা চিড়িয়াখানায়, রমনার বটমূলে, বোটানিক্যাল গার্ডেনে, বিশেষ করে পার্কগুলোতে নারী পুরুষ অবাধ্য মেলামেশা চলছে। এভাবে জুমার দিনগুলোতে গুরুত্ব দেই না। অথচ যারা রাস্তায় বাহির হচ্ছে তাদেরকে কারা বাহির করতেছে? তাদের ভাই মুসলিম, বাপ মুসলিম, দাদা মুসলিম, সবাই মুসলিম, তার মা মুসলিম, তাদেরকে এই শিক্ষা দেওয়া কেন হয় নাই? কেন আপনি কি মুসলিম না? আবার জুমার দিনগুলোতে আমাদের বাড়িতে রান্নার আয়োজন হয় শুধু, এত রান্না করতে হবে না। জুমার দিন সকালে উঠে একটু সূরা কাহাফটা তেলাওয়াত করবেন, দুরূদটা একটু পাঠ করবেন। আপনার স্ত্রীকেও এত ব্যস্ততা দেখাবে না, কারণ আপনার স্ত্রীর এমন ব্যস্ততা নাই যেই ব্যস্ততা দেখিয়ে আজকে বড় বাড়ি উত্তরপাড়া মসজিদে এসে জুমার খুতবা শুনতে পারতো না, সে এমনিতে আসেনি, কোনো ব্যস্ততা নাই তার। কেন? তার জন্য কি প্রয়োজন ছিল না? সে কি মুমিনা নয়? তার জন্যও তো প্রয়োজন ছিল মুমিনদের বৈশিষ্ট্যগুলো জানা, তা আমল করা। সেও তো মুমিনা, আসেনি কেন? ব্যস্ততা দেখিয়ে। কেন? জুমার দিন খেতে হবে, রান্না করতে হবে, কাজকাম করতে হবে, অফিস ছুটি, ঘুমাতে হবে দশটা পর্যন্ত। এটা হলো আমাদের সমাজের জুমার দিন। যদিও জুমার দিন আমার বিষয় না, মুমিনদের গুণাবলী হলো আপনাদের অ্যাটেনশনটা নেওয়ার জন্য। যেমন এক একজন এক এক দিকে বসে, এভাবে তো জুমার খুতবা চলবে না। জুমার দিন আসতে হবে, এখান থেকে কিছু নিতে হবে, এরপরে বাসায় যেতে হবে। এমন চিন্তাভাবনা নিয়ে মসজিদে আসে কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, খুব অল্প সংখ্যক লোক। যদিও মুমিনদের বৈশিষ্ট্য মাত্র চারটা বলছে, অনেকগুলা ছিল, টাইম ওভার হয়ে গেছে।